আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের ছুটিতে চলে আসলাম গ্রামের বাড়িতে। কে কে কোথায় ঈদ করছেন অবশ্যই জানাবেন। আমরা চলে আসলাম গ্রামের বাড়িতে, এটা হচ্ছে টাঙ্গাইলে। গ্রামের বাড়িতে আসবো আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাবো না তা তো হয় না। গ্রামে কত সুযোগ সুবিধা, এখানে ফরমালিন ছাড়া ফল ফলাদি সবাই খেতে পারছে। কত সুন্দর আম হয়ে রয়েছে গাছের মধ্যে, অফুরন্ত। এখানে অসংখ্য প্রকার গাছ রয়েছে, আমি আপনাদের সিম্পল কয়েক প্রকার শুধু দেখাচ্ছি। এই আমগুলো নাকি পাকলে অনেক বেশি খেতে মজা। আসলে যখন করে আমের পাকার সিজনটা চলে আসে তখন আর থাকা হয় না, এজন্যই আর কি ততটা খাওয়া হয় না। তবে গ্রামের ফল ফলাদি প্রচুর পরিমাণে মিস করি। এই আমটা দেখেন এত বেশি বড়, এটা নাকি এখনও অনেক দেরি বাকি হতে বড়ই হয়নি। এখনই এত বড়, আর ভবিষ্যতে আরও কত বড় হবে না জানি কত সুন্দর লাগবে। তো এখানে আমি দেখলাম বসে রয়েছে উঠানে, তাই আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করলাম। এই মুরগিগুলোকে নাকি টাইগার মুরগি বলা হয়। এগুলোর ওজন প্রায় সাত থেকে আট কেজি অলরেডি হয়ে গেছে, বাট বোঝা যায় না। আরও নাকি বড় হয়, আরও স্বাস্থ্যবান হয়। তো প্রত্যেকে যদি গ্রামের বাড়িতে এভাবে যদি এরকম হাঁস মুরগি পালন করতে পারে তাহলে আমিষের চাহিদা কিন্তু মেটানো যায়, আর বাড়িটাও যেন অপরূপ সৌন্দর্য ভরিয়ে রাখে। ভেবে দেখুন, আমরা যদি প্রত্যেকে যদি এভাবে বাড়িতে যদি এভাবে হাঁস মুরগি পালন করি তাহলে কিন্তু বাজারে এত বেশি সব কিছু দাম দর হয় না। তো যাই হোক, বলতে বলতে আমার এক ছোট ভাই এখানে তালের বিচি নিয়ে হাজির হয়ে গেছে। তো এগুলো বসে বসে খেলাম। এরপর আমার হাজব্যান্ড নিয়ে আসছে ডাল পুরি সিঙ্গারা, আমি মাংস দিয়ে খেলাম। এটা অনেক বেশি মজা ছিল। শহরে এরকম ডালপুরি পাওয়া যায় না, এত সুন্দর পুর ভরা। আর এখানে গ্রামের বাড়িতে যে এত বেশি পুর ভরা ডালপুরি। আর এখানে আসার পর শুধু খাওয়ার উপরেই ছিলাম। কিছুক্ষণ পর পর এক একজনে এক এক রকম খাবার নিয়ে আসতেছে, আর খেতে খেতে পুরো ওজন বেড়ে গেছে। আমাদের প্রত্যেকজনেরই তো ওজন মনে করো যে এক কেজি দুই কেজি করে বেড়ে গেছে। আবার কুরবানি ঈদ বলে কথা, ওজন তো বাড়তেই হবে, কারণ মাংস তো খেতেই হবে, আর মাংস খেলেই ওজন বাড়বে। তো এরপরে একটু বসে পড়লাম সন্ধ্যার আগে আগে ড্রাই ফ্রুট নিয়ে। তো দেখলাম এগুলো ফ্রিজে রাখা আছে, তাই খেলাম, ভালোই লাগলো। তো এরপরে চলে গেলাম শাক তুলতে। আর আমি হচ্ছে অনেক বেশি শাকের পাগল। আর এখানে নতুন মাটিতে এত সুন্দর সুন্দর কলমি শাক, হেঞ্চি শাক রয়েছে যে আমি আর সামলাতে পারলাম না। তাই কাকিকে বললাম, প্লিজ কাকি আমাকে শাক রান্না করে খেয়ে খাওয়াতে হবে। তো এই জন্য শাক তুলে এনে আমরা হচ্ছে রাতের জন্য রান্না করলাম। তো তারপরে গাছে কাঁচা আম দেখে লোভ সামলাতে পারলাম না, আপুকে বললাম যে আমার জন্য দুটো হলেও কাঁচা আম ভর্তা করে দেন, আমি খাবো। একা একাই ছিলাম আমি, কারণ আমার মতো জুটি যারা ছিল তারা হচ্ছে ছিল না, আসতে ছিল, তাই আমি একা একাই ভর্তা করে খেলাম।
অনেক মজার ছিল। আসলে কেনা আম আর হচ্ছে বাড়ির আম অনেক বেশি পার্থক্য। আর পাকা আম এখনও যদিও পাকেনি, কারণ একদম দেশিগুলো পাকা শেষ, আর বাকিগুলো হচ্ছে পাকা শুরু হয়নি। হিমসাগর, আমরুপালি এগুলো দেরি করে পাকবে। তো তারপরে চলে গেলাম জাম। এটা যেহেতু জামের সিজন, তাই সবাইকে বললাম জাম পেড়ে দাও, আমি জাম খাবো। তো দেখেন সবাই এত কষ্ট করে জাম পাড়তেছে, শুধু আমি বলছি আমি খাবো দেখে। তাই সবাই মিলে হচ্ছে জাম নিচে পড়ে গেলে যেহেতু নষ্ট হয়ে যায়, তাই এভাবেই হচ্ছে সবাই জাম পাড়তেছে। আর একজন আমার ছোট ভাই, উনি হচ্ছে গাছে উঠে পারতে পারতেছে না, পরে লাঠি দেওয়া হলো, লাঠি দিয়ে পেরে দিচ্ছে। তো অনেক মজার ছিল, সবাই মিলে এভাবে হচ্ছে আনন্দ করলে সত্যি অনেক মজা লাগে। তো জামগুলো অনেক মিষ্টি ছিল। বাজারে জাম ততটা ভালো লাগে না, কারণ অত বেশি মাংস হেভি হয় না। তো এখানে আমার কাকি হচ্ছে জামগুলো করে নিয়ে যাচ্ছে আর ধুয়ে টুয়ে আমাদের জন্য হচ্ছে ভর্তা রেডি করে দিবে। আর পিচিগুলো তো জাম পাড়তেছিল বলে এত বেশি আনন্দ করতেছিল। এরপরে এই ডালটা দেখলাম, এই ডালটা পড়ে গেছে জাম সহ। তো গাছে তো উঠে আর দেখতে পারি না, তাই ডালটা ধরে ধরে দেখতেছিলাম কত সুন্দর লাগে গাছে ফল ঝুলে থাকলে। তো তারপরে চলে গেলাম জাম ধুতে। আমরা এখন হচ্ছে ভর্তা করব। এই তো ভর্তা করা শেষ, ডান। তো এখন হচ্ছে আমার ছোট ভাই দেবর, উনি হচ্ছে জাম শুরুতে উনি টেস্ট করলো যে দেখি কেমন হয়েছে। তো বললো সত্যি অনেক ভালো হয়েছে। তো আমরা সবাই মিলে খেলাম, তবে কাকিরা অনেক বেশি খেয়েছে, তাদের কাছে নাকি অনেক ভালো লাগছে। আর যেহেতু জামের গুণাগুণ সম্পর্কে কম বেশি এখন সবাই জানে, তো অনেক বেশি গুণাগুণ রয়েছে, তো এই জন্য সবাই চেষ্টা করে যে এটা হচ্ছে সবাই যেন খেতে পারে। তো তারপরে ঈদের দিন সকালবেলা আমরা হচ্ছে খিচুড়ি রান্না করেছে কাকি, তো আমরা সবাই মিলে খিচুড়ি খেলাম। তো নামাজ পড়ে এসে সবাই দেখেন গরু কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আর এই গরুটা এত ঘাটতেরা, তো এটাকে কুরবানি দিতে অনেক বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, কুরবানি দেওয়া হয়ে গেছে।
একাই পড়ে গেল না?
তারপরে মাংস কাটাকাটি চলছে। আর এখন হচ্ছে মানুষ পাওয়া যায় না, তাই আমাদের পরিবারের সব মেম্বার লেগে পড়েছে। আমরা হচ্ছে নিজেরাই মাংসগুলো রেডি করলাম।
তো আমাকে বললো হচ্ছে মাংস রান্না করতে। আমি হচ্ছে এত বেশি মাংস কখনো রান্না করিনি। তো গত বছর কোরবানিতে রান্না করেছিলাম, এবছর আবার করলাম। এত বেশি মাংস আসলে শহরে থাকি তাই এত বেশি রান্না করা হয় না। তো এখানে প্রায় বারো কেজির মতো মাংস বসানো হয়েছে। তো নাড়তে খুব কষ্ট হচ্ছিল, কিছু করার নেই, নাড়তে হবে। তো তারপরে সবাই খেয়ে অবশ্য প্রশংসা করেছে যে না সত্যি মাংসটা খেতে ভালোই মজা হয়েছে।
তো নিজের রান্না কখনোই নিজের কাছে ভালো লাগে না, তো আমি আর কি সবার কাছ থেকে শুনতেছিলাম যে কেমন হয়েছে। তো আসলে অনেক মজার ছিল। তো এভাবে হচ্ছে ঈদের দিনটা আমাদের একটু একটু করে কেটে যাচ্ছে। আর বেসিক্যালি কুরবানি ঈদ মানেই হচ্ছে সবাই অনেক কাজে ব্যস্ত থাকবে। রোজার ঈদে আমরা সবাই ঘোরাঘুরি করি, কিন্তু কুরবানি ঈদে হচ্ছে সবাই একটু কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো তারপর এখানে দেখেন আমার হচ্ছে ফ্যামিলি মেম্বাররা একে একে খেতে বসে গেছে গোসল করে এসে।
তো এভাবে আমাদের ঈদ কেটে যায়। সবার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আর ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।